আজ মায়ের একশো বাহাত্তরতম জন্মতিথি। মায়ের কথা পাঠ করলে মন পবিত্র হয়। বাঁকুড়া জেলার পূর্ব প্রান্তে জয়রামবাটি গ্রাম আর হুগলি জেলার পশ্চিম প্রান্তে কামারপুকুর, মাত্র সাড়ে তিন মাইল ব্যবধান, মধ্যে একটা খাল। গত শতাব্দীর মধ্যভাগে লীলানিকেতন এই দুইটি পুণ্যভূমি যে দিব্য জন্ম ও জীবনের আধার হইয়া এ যুগের যুগলতীর্থে পরিণত হইয়াছে, আমরা তাহারই আলোচনার অগ্রসর হইতেছি। জয়রামবাটি গ্রামখানি খুবই ছোট, তাহার তিন দিকে মাঠ আর একদিকে ওই ছোট নদী। উর্বর জমিতে নানাবিধ চাষ আবাদের গ্রামটি বেশ সচ্ছল ও সমৃদ্ধ। গ্রামে বেশিরভাগই পরিশ্রমী চাষি, কয়েক ঘর শিল্পী আর দু চার ঘর ব্রাহ্মণ। মুখোপাধ্যায়ের বংশ এই গ্রামেরই বাসিন্দা। মুখার্জিরা চার ভাই, রামচন্দ্র সকলের বড়। ন্যায়পরায়ণ, ঈশ্বরভক্ত, অমায়িক ও দয়ার আধার এই দরিদ্র ব্রাহ্মণ সকলের শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র ছিলেন। তাহার সহধর্মিণী পার্শ্ববর্তী শিহর গ্রামের মেয়ে শ্যামসুন্দরী। স্বামীর অনুগতা, স্বহস্তে রান্না করিয়া অভুক্ত অনাথ অতিথিকে পেট ভরিয়া খাওয়াইতে তাহার খুব আনন্দ হইত। অল্প জমিজমার উৎপন্ন ফসলই তাহাদের জীবিকার প্রধান সংস্থান। অভাব অনটনের কথা ভাবিতে ভাবিতে নিদ্রার আবেশে রামচন্দ্র দেখিলেন, একটি সর্বসুলক্ষণা বালিকা তাহার গলা জড়াইয়া কাছে বসিল। তিনি মনে করিলেন, তবে বুঝি এতদিনে মা লক্ষ্মী মুখ তুলিয়া চাহিলেন। তিনি শহরের অভিমুখে যাত্রা করেন। এদিকে শ্যামসুন্দরী একদিন পিত্রালয় শিহরে দেবদর্শনে গিয়েছেন। ফিরিবার পথে দেবালয়ের কাছে এক বৃক্ষতলে বসিয়া অনুভব করিলেন, একটি বায়ু যেন তার উদরে প্রবেশ করিল। সঙ্গে সঙ্গে দেখেন লালচেলি পরা অতি সুন্দরী অলঙ্কার পরা একটি ছোট মেয়ে গাছ হইতে তাহার দিকে ঝাঁপাইয়া পড়িল। কোমল বাহু দুটি দিয়া পিঠের দিক হইতে তাহার গলা জড়াইয়া ধরিয়া বলিল, আমি তোমার ঘরে এলেম মা। শ্যামসুন্দরী অচৈতন্য হইয়া পড়িয়া সঙ্গিনীরা সকলে তাহাকে ধরাধরি করিয়া বাড়িতে লইয়া আসেন।
যান।
ধীরে ধীরে দশটি মাস কাটিয়া গেল। অধীর প্রতীক্ষায় ধান কাটা শেষ করিয়া চাষিরা মা লক্ষ্মীকে ঘরে তুলিতেছে। কুটিরে কুটিরে আনন্দের হিল্লোল। বারোশো ষাট সালের আটই পৌষ বৃহস্পতিবার সন্ধ্যা শাকের আলো জ্বালা হইয়াছে। কৃষ্ণ সপ্তমীর চাঁদ এখনও ওঠে নাই। পশ্চিম দিগন্তে সন্ধ্যা তারাটি তখনও মিটমিট করিয়া জ্বলিতেছে, যেন কাহাকে বরণ করিবার অপেক্ষায়। শঙ্খধ্বনির সহিত উলুধ্বনি উঠিয়া শীতের কুহেলিমাখা নিস্তব্ধ পল্লীটি মুখরিত করিয়া তুলিয়াছে। এমনই শুভ মুহূর্তে পৃথিবীর বুকে তাহার শুভাগমন। সংবাদ পাইয়া প্রতিবেশী মেয়েরা ছুটিয়া আসিল শ্যামসুন্দরীর সদ্যজাত কন্যা দেখিতে। পূর্ব স্বপ্নকথা স্মরণ করিয়া রামচন্দ্র ভাবিতে লাগিলেন, লক্ষ্মীবারের পূর্ণ সন্ধ্যায় এ কে এলো আমার কুটিরে? মেয়ের নাম রাখা হইল সারদামণি। আমরা সবাই মায়ের সন্তান, মা সবার মঙ্গল করুন এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।